আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, HSC এর হায়ার ম্যাথে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে আপনার VII মানে XII মানে 12 নম্বরটা এবং 13 নম্বরটা, এই দুটো ম্যাথ আমরা সলভ করব। তো এখানে দেখুন একটা আমাদের উপবৃত্ত দেওয়া আছে এখানে, উহার অক্ষ এবং এক্স অক্ষ দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল। এই কোশ্চেনটাই আমাদের এখানে দেখবেন যে আপনার হচ্ছে VII, এই সেম কোশ্চেন আছে এখানে VII, হ্যাঁ একদম সিমিলার। যারা ওই ভিডিওটা দেখছেন তারা এটা নিজেরা ট্রাই করবেন। জাস্ট এখানে যে কাজটা হবে, ওখানে আমরা এক্স এবং ওয়াই দুটো অক্ষ নিয়ে কাজ করছিলাম, আমরা শুধু এখানে এক্স অক্ষ নিয়ে কাজ করব। যাক, আমরা এখানে ডিরেক্ট ম্যাথে চলে যাই এখানে সলিউশনের দিকে। সো আমরা এখানে একটু সলিউশনে দিয়ে গেলাম। ধরুন আমাদের এখানে ইনিশিয়ালি যে সমীকরণটা আমাদের দেওয়া আছে এখানে, এটা দেওয়া আছে প্রদত্ত অধিবৃত্তের সমীকরণটা দেওয়া আছে। আমি একটু কালারটা চেঞ্জ করে তাহলে বেটার হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো প্রদত্ত অধিবৃত্তের সমীকরণটা দেওয়া আছে কত এখানে, root x root y is equal to root a দেওয়া আছে এখানে। তো আমরা এই ওয়াইটাকে করলাম কি এই পাশে রাখলাম, হ্যাঁ রেখে আমি করলাম কি এস কত আছে এখানে, এই এক্সটাকে এ পাশে নিয়ে গেছি, আর উভয়কে আমি বড় করছি এখানে, কি করছি বড় করছি। বড় করে কি পাবো এখানে, এটা ওয়াই স্কোয়ার পাবো, আর এখানে a minus b whole square সূত্র, a square plus b square মানে রুট উঠে যাবে 2ab এখানে। ওকে আচ্ছা, এখন আমরা এখানে লিমিট যদি বসাতে চাই, কি করতে চাই, লিমিট যদি বসাতে চাই, তাহলে আমরা মানে অধিবৃত্ত মানে তো আমরা বুঝি তাই না, অধিবৃত্ত উপবৃত্ত, হ্যাঁ এগুলো অধিবৃত্ত মানে মোটামুটি এরকম আর কি হবে। তো জাস্ট এই অংশটা আমাদের ক্ষেত্রফল বের করতে হচ্ছে, এই এক্স অক্ষ, ওকে এটা শুধু ক্ষেত্রফল বের করতে বলছে। ওয়াই ইকুয়াল টু 0 ধরে আমরা কোনো রকম এক্স এর মানটা বের করে নিলাম, এটা আগেও ওভাবেই করছিলাম সেম ভাবে। এখন নির্ণয় ক্ষেত্রফল 0 থেকে এর মধ্যে থাকবে এখানে রেঞ্জটা, কারণ কি বলুন তো এখানে এর মধ্যে কেন থাকবে, এই ওয়াই এর মানটা 0 করেন, এখানে ওয়াই এর মানটা 0 করলে কত হচ্ছে বলুন তো এখানে 0 is equal to root a minus কি রুট এক্স, মানে আপনার এখানে root a is equal to root x হবে, এখানে রুট রুট কাটলে কি এ ইকুয়াল টু এক্স হবে এখানে, এই জন্য আমাদের এই কাজটা হবে এখানে। ওকে আচ্ছা, এখন আপনি এখানে যে কাজটা করবেন সেটা হচ্ছে কি, এখানে দেখুন দেওয়া আছে ওয়াই এর মানটা আমরা পালাম এখানে এই মানটা, তো এটাকে আমরা 0 থেকে এ পর্যন্ত integration করলাম এখানে। এখন আমি এই মানটা এখানে রাখলাম, ওয়াই এর মানটা বসালাম জাস্ট, আর এ তো কনস্ট্যান্ট, আর কনস্ট্যান্ট বাদে একটা 1 আছে, তো 1 কে বললে এক্স হবে, তো এ এক্স এখানে, তারপরে এক্স এর পর কিছু 1 আছে, 1 এর সাথে করলে 1/2 মানে এক্স স্কোয়ার বাই 2 হবে, আর 2 আর হচ্ছে রুটে, এটা আমাদের কনস্ট্যান্ট সামনে থাকবে। আর এখানে এই রুট এক্স মানে কি, এক্স এর পর হচ্ছে আমাদের হাফ, এর সাথে এক যোগ করে যোগফল যে ভাগ করে দেন, দেখবেন যে আপনার এখানে মানটা 3/2 আসবে এখানে। ওকে আচ্ছা, এরপরে দেখুন এ এক্স করলাম এখানে, এক্স স্কোয়ার বাই 2 করলাম এখানে, আর এখানে এটা উল্টে গেলে কি 4টা উপর যাবে, মানে 4 রুট এ বাই 3 হবে, আর এক্স এর পর কত হবে এখানে 3/2 হবে এখানে, আর লিমিট 0 থেকে মানে এটা তো থাকবে এখানে, মানে আপার লিমিটটা শুধু বসবে, কারণ লোয়ার লিমিট 0 বসালে 0 হবে এখানে। তো এখানে এ বসবে, তারপর এখানে স্কোয়ার বাই 2 হবে এখানে, এখানে 4, আর এই রুট এক্স এটা মানে লেখা যাবে কি রুট এক্স এর পর কিউব লেখা যাবে, তো এখানে যদি এ করেন তাহলে এ রুট এর কিউব লেখা যাবে, এটা মানে কি বলুন তো এ ইন্টু রুট এ লেখা যাবে এখানে। ওকে, তো এ ইন্টু যে রুট এ লেখেন এখানে, তো এখানে দেখুন এ তো থাকবে একটা এই রুটে এবং এই রুটে মিলে কি হবে এখানে এ হবে, তাহলে 4 স্কোয়ার বাই 3 হবে। কারণ লসাগু করবেন এখানে 3 আর 2 এর লসাগু কত এখানে 6 হবে এখানে। ওকে, 6 যদি হয় তাহলে 6কে 6 এখানে 6-এ, তারপরে এখানে কত হবে এখানে 2 দিয়ে 3 যাবে 3 হবে, আর এখানে কি একবার 3 দিয়ে মানে কি 4 আছে 2 বার যাবে, তার মানে 4 দুগুণে 8 আর কি, 8 স্কোয়ার। তাহলে ভাগ করলে কত হবে এ স্কোয়ার বাই 6 হবে। ওকে, যেহেতু এক্স অক্ষ দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, এক্স অক্ষ, তার মানে আমরা এটা করলাম কি এখানে দুটো অক্ষ নিয়ে পেলাম, কিন্তু আগের বার যেটা পাইছিলাম, এখন এটাকে 2 দিয়ে ভাগ করলে আমাদের কি হবে এখানে এক্স অক্ষ দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল হবে। I think বুঝছেন ব্যাপারটা। 2 দিয়ে ভাগ করলে কি এক্স স্কোয়ার বাই 12, এটা হচ্ছে আমাদের অ্যান্সার।